নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা খাবারের উপকারিতা নিয়ে। এই খাবারটা বিভিন্ন দেশে আধুনিক খাবার হিসেবে খুব জনপ্রিয়। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি এই মাসরুম আমাদের শরীরের জন্য কতখানি প্রয়োজনীয়, আর এই মাসরুম খাওয়া কি সত্যি উপকারী, আর কারা কারা খেতে পারবে, আর এই মাসরুম খেতে গেলে কি কি উপায়ে খেতে হবে, সমস্ত কিছু থাকবে আজকে আমার এই ভিডিওতে। মাশরুমের নাম শুনলেই অনেকেই মনে করে যে এটা একটা ভালো খাবার নয়, তবে এর মধ্যে লুকিয়ে আছে প্রচুর পুষ্টিগুণ, আমরা অনেকেই জানি না। আজকে যদি তোমরা আমার এই ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে তোমরা আজকে থেকেই মাসরুম খেতে শুরু করবে। মাসরুম একটা আমাদের শরীরের জন্য এতটাই উপকারী একটা খাবার। মাসরুম হলো এক ধরনের ছত্রাক। এটি সাধারণত জৈব বস্তুর উপর জন্মায়। মাশরুমের ইংরেজি নাম হলো উইকিপিডিয়া। এটি রান্না করে খাওয়া হয় এবং বিভিন্ন দেশে এটা একটা জনপ্রিয় আধুনিক খাবার। মাসরুম নানা রকমের হয়। কোনো মাসরুম ফুলের মতন দেখতে হয়, কোনোটা গোল গোল হয়, কোনোটা আবার অনেক সুন্দর সুন্দর লম্বা লম্বা হয়, কোনোটা সাদা হয়, কোনোটা নানা রকম একটু কালচে ভাবও হয়। তবে সব মাশরুমগুলোই খাওয়ার জন্য কিছু নিয়ম আছে। সেগুলো খেতে গেলে অবশ্যই কিন্তু দোকান থেকে আনার পর মাশরুমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে মাশরুমগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পর সেগুলোকে টুকরো করে অনেক রকম রান্না করা যায়। তবে এই রান্নাগুলো আমার চ্যানেলে অনেক রকম রান্না দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে সেগুলো দেখে নিতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো সেখানেও অনেক কিছু টিপস শেয়ার করেছি মাসরুম সম্বন্ধে। এবার আমি বলবো মাশরুমের উপকারিতা। মাসরুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটিতে আছে ভিটামিন বি, ভিটামিন ডি ও খনিজ উপাদান যেমন সেলেনিয়াম, পটাশিয়ামে ভরপুর, যা স্নায়ুতন্ত্র এবং ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়া মাসরুম ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে এবং কিডনি, অ্যালার্জি ও জন্ডিসের মতন রোগের ঝুঁকি কমায়। মাশরুমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হৃদরোগ আর রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেহেতু পটাশিয়াম প্রচুর পরিমাণে রয়েছে। নিয়মিত মাসরুম খেলে ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, বিশেষ করে স্তন ক্যান্সারের হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। মাশরুমে ক্যালোরি এবং ফ্যাট কম থাকে, কিন্তু প্রোটিন এবং ফাইবার বেশি থাকে, যা আমাদের ওজন কমাতেও সাহায্য করে। যারা ডায়েট কন্ট্রোল করছে অবশ্যই কিন্তু প্রত্যেক দিন মাসরুম খেতেই পারো। মাশরুমে আছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের সুস্থতা বজায় রাখার জন্য মাশরুমের অনেক ভূমিকা আছে। মাশরুমে আছে নিউক্লিক অ্যাসিড এবং অ্যান্টি অ্যালার্জেন, যা কিডনির রোগ ও অ্যালার্জি প্রতিরোধ করতে সাহায্য করে। মাশরুমের ভেতরে ভিটামিন বি থাকায় ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ত্বককে টান টান এবং উজ্জ্বল করতে মাসরুম খাওয়া কিন্তু খুবই উপকারী। মাশরুমে থাকা ফাইবার হজম ক্ষমতাকে বাড়িয়ে তোলে। মাশরুমে উচ্চ মাত্রায় আঁশ থাকে, সোডিয়ামের পরিমাণ কম থাকে এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া মাশরুমে কোলেস্ট্রল কমানোর অন্যতম উপাদান যেমন ইরিটাডেনিন, লোভাস্টাটিন এ, টাডেনিন, কিটিন এবং ভিটামিন বি, সি ও ডি থাকায় নিয়মিত মাসরুম খেলে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিরাময় হয়। এবার বলবো মাসরুম কিভাবে রান্না করে খেতে হয়। মাসরুম বিভিন্ন উপায়ে রান্না করে খাওয়া যায়, যেমন ভাজা, সেদ্ধ, অন্যান্য সবজির সাথে মিশিয়ে রান্না করা যায়। প্রথমে মাসরুম ভালো করে ধুয়ে নিতে হবে। নিচে যে ডাঁটার অংশটা কালো হয়ে থাকে সেটাকে ছেঁটে বাদ দিয়ে দিতে হবে। তারপর এগুলো গরম জলে অল্পক্ষণ ভিজিয়ে বা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এগুলোকে প্যানে ভেজে স্যুপ, নুডলস বা মশলাদার তরকারি হিসাবে বানিয়ে রান্না করা যায়। তো আমার চ্যানেলে নানা রকম মাশরুমের ভিডিও রয়েছে। মাসরুম কষা, মাসরুম কারি, মাসরুম নানা রকম সবজি দিয়ে বানিয়ে ফেলা যায় খুব সহজে। সেগুলো কিন্তু খেতে মাংসর থেকে অনেকাংশে ভালো লাগে। যারা নিরামিষভোজী অবশ্যই মাসরুম খেয়ে দেখবেন, অত্যন্ত একটা সুস্বাদু খাবার আর নানা রকমভাবে কিন্তু এটা খাওয়াও যায়। অল্প তেল মশলা দিয়ে রান্না করলে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন প্রচুর আধুনিক খাবারের সাথে মাশরুমের প্রচলন আছে। যেমন অনেকেরই পছন্দের খাবার হচ্ছে পিৎজা। পিৎজার মধ্যে মাসরুম দিয়ে করলে দারুণ লাগে খেতে। এছাড়া কষা কষা মাংসের মতন করে যদি মাসরুম রান্না করা হয় তাতেও কিন্তু অসাধারণ লাগে। মাসরুম রোল বানিয়ে খেতে পারেন, মাসরুম রুটির সাথে, ভাতের সাথে নানা রকমভাবে কিন্তু মাশরুমটা খাওয়া যায়। স্ন্যাক্স হিসেবেও মাশরুমটা অতি জনপ্রিয় হয়ে যাচ্ছে বর্তমানে। এখন বলবো মাশরুমের অপকারিতা। মাসরুম সবার জন্য উপকারী নয়, এর কিছু অপকারিতাও রয়েছে। যেমন এটি কিছু মানুষের ক্ষেত্রে গ্যাস, পেট ফোলা ও ডায়রিয়ার কারণ হতে পারে, কারণ এতে কাইটিন নামক একটি উপাদান থাকে যা হজম করা কঠিন হতেও পারে। এছাড়াও যদি মাসরুম সঠিকভাবে রান্না না করা হয় তবে এটি হজম না হয়ে শরীরের সমস্যার সৃষ্টি হতে পারে। যারা বেশি পরিমাণে মাসরুম খান তাদের ডায়রিয়ার সমস্যা হতে পারে, তাই একটা পরিমাণ মতন মাসরুম খাওয়াই উচিত। সঠিকভাবে রান্না না করলে মাশরুমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং এটি হজম হতেও পারে না। কিছু মানুষের মাশরুমে অ্যালার্জি থাকে, তারা অবশ্যই মাসরুম খাওয়া থেকে বিরত থাকবেন। কিছু বুনো মাসরুম আছে যা অত্যন্ত বিষাক্ত, তাই শুধু পরিচিত এবং নিরাপদ মাসরুম খাওয়াই উচিত। ভালো করে দেখে তবে কিন্তু মাসরুম বাজার থেকে কিনবেন। যেগুলো খুব ভালো, নরম, একদম ফ্রেশ, সেই মাশরুমই কিন্তু রান্না করে খাওয়া উচিত। বাজার থেকে মাসরুম কিনে আনার পর দীর্ঘদিন ঘরে ফেলে না রাখাই ভালো, তাতে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই বাজার থেকে মাসরুম আনার পর খুব ভালো করে ধুয়ে ভালো করে সেদ্ধ করে এক দুদিন রাখা যেতে পারে।
কিন্তু নর্মালভাবে রেখে দিলে অনেক সময় মাশরুমটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো তার ফলে সেই মাসরুম রান্না করে খেলে কিন্তু নানা রকম সমস্যা হতে পারে। তাই টাটকা টাটকা মাসরুম বাড়িতে রান্না করে ফেলাই ভালো। তো আনার সাথে সাথে ভালো করে ফুটিয়ে নেবে। আমি যেরকম ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এর আগের ভিডিওতে দেখিয়েছি, আজকেও যেমন দেখালাম, খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর জলটা ফেলে দিয়ে ওই মাশরুমগুলোকে ধুয়ে রেখে দিলে পরের দিন রান্না করলেও কোনো সমস্যা হবে না। অনেকের মনে প্রশ্ন থাকে, মাসরুম নিরামিষ না আমিষ? মাসরুম নিরামিষ, কারণ এটি প্রাণী থেকে আসে না, এটাকে উদ্ভিদ ভিত্তিক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি ছত্রাক এবং এর উপাদানে কোনো প্রাণীজ উপাদান ব্যবহার করা হয় না। তাই যারা নিরামিষভোজী তারা মাসরুম খেতেই পারে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে মাসরুম কি খেলে মোটা হয়ে যায়? না, কখনোই মাসরুম খেলে মোটা হয় না। মাসরুম খাওয়া খুবই ভালো। মাসরুম আমাদের শরীরকে সুস্থ রাখতে, ঝরঝরে রাখতে, স্লিম রাখতে সাহায্য করে, ওজন কমাতেও সাহায্য করে। কারণ মাশরুমের মধ্যে যে ক্যালোরি বা ফ্যাট, কার্বোহাইড্রেট কম থাকার জন্য এটা ওজন কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, দেখলে তো মাশরুমে আছে প্রচুর খাদ্যগুণ, যা আমাদের শরীরকে অনেক রকমভাবে সুস্থ রাখতে সাহায্য করে। তাই রোজ আমরা মাসরুম খেতেই পারি, তবে পরিমাণটা মেপে খেতে হবে। হ্যাঁ, বেশি মাসরুম খাওয়া যাবে না, অল্প অল্প করে যদি আমরা রোজ মাসরুম খাই সেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর মাসরুম কী কী উপায়ে খাবো, কীরমভাবে রান্না করব সেসব তো আগেও বলেছি। আর আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে মাশরুমের, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। সেখানেও কিন্তু প্রচুর টিপস শেয়ার করেছি, সেগুলো মেনে তোমরা যদি রান্না করো দেখবে দুর্দান্ত সব ফাটাফাটি রেসিপিও আমি শেয়ার করেছি। রুটি পরোটা, ভাত, লাচ্ছা পরোটা সবের সাথে কিন্তু মাশরুমের রেসিপিগুলো খুবই ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো, আমার ভিডিওর সাথেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আরও নিত্য নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.